হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Baisakhi Ranna ghar-এ তোমাদের স্বাগত জানাই। আজকে বানাবো আলু ভিন্ডি সরষে পোস্ত তিল দিয়ে বানাবো। কী করে বানাবো তোমরা দেখো। ভেন্ডি তো চচ্চড়ি ভাজা খাওয়া হয়েছে, এবার সর্ষে পোস্ত তিল দিয়ে বানাবো। তার জন্য আলুগুলো, দুটো আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, সর্ষে, কাঁচা লঙ্কা, তিল, পোস্ত আর একটা টমেটো কেটে দিয়েছি। এটা মিক্সিতে পিষে নিয়েছি। এবার আলু কটা লম্বা লম্বা করে কেটে তেলে ভেজে নিলাম। ভেন্ডিও গোটা গোটা রেখেছি, বীজখান দিয়ে চিড়ে দিয়েছি, ভালো করে ভেজে আবার তুলে নিলাম। ভেন্ডি ভাজা হয়ে গেলে ওই তেলে দেবো কালো জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা লঙ্কা ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটু হলুদ। হলুদ দেওয়ার পর যে পেস্টটা বানিয়ে রেখে দিয়েছিলাম ওই পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে হালকা করে কষে নেবো, যেহেতু সর্ষে দেওয়া আছে। একটু দিয়ে দিলাম লবণ, স্বাদ অনুসার চিনি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে মশলাটা ভালো করে ধুয়ে দিয়ে দেবো। ঝোল ফুটে উঠলে আলু ভেন্ডিটা দিয়ে দেবো। নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট পর ঢাকা খুলে দেখব ভেন্ডি আলু সিদ্ধ হয়ে গেছে কেন। সিদ্ধ হয়ে গেলে এই রান্নাটা রেডি। ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ভেন্ডি আলু সর্ষে পোস্ত রেডি। এবার নামিয়ে দেবো। ভালো লাগলে ভেন্ডি আলু সর্ষে পোস্তটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।